কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে অসাধারণ। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই সহজভাবে লোভনীয় চিলি চিকেন রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে অসাধারণ। আমার হাতের এই চিলি চিকেনটা যে একবার খেয়েছে সে মুগ্ধ হয়ে গেছে এবং রেসিপি চেয়েছে। তাই আমি আজকে আপনাদের জন্য এই চিলি চিকেন রেসিপিটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, চিলি চিকেন তৈরি করার জন্য নিয়েছি একটা রোস্ট সাইজ মুরগি। আমি ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা যদি চান মুরগির হাড় ছাড়া বুকের অংশ দিয়েও করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, একটা ডিম আর দুই টেবিল চামচ আমি দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন এই মাংসগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা চেষ্টা করবেন একটু কম দিতে। এটা যদি গ্রেভিটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর এটা মেখে আমি রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মাংসগুলো দিয়ে দিয়েছি। একবারে সবগুলো দেওয়া যাবে না। আর মাংস দিয়ে অন্তত এক থেকে দেড় মিনিট পরে মাংসগুলো উল্টে দেবেন, এতে করে মাংসের কোটিংটা খুলে যাবে না। আমি পরবর্তী ব্যাচটাও একইভাবে দিয়ে দিয়েছি আর উল্টিয়ে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন যে তেল দিয়ে আমি মাংসগুলো ফ্রাই করেছি সেখান থেকে কিছুটা তেল নিয়ে অন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ আদা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, তবে লাল করে ফেলা যাবে না। আর এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, পানি দিয়ে গুলিয়ে আমি দিয়ে ভালো করে তেলটা উঠে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে সবজি কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। সবজিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কতটুকু খেতে চাচ্ছেন। আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর হাফ কাপ ক্যাপসিকাম দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগার।
দুই টেবিল চামচ দিয়েছি সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস আর দুই টেবিল চামচ দিয়েছি চিলি সস। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর হ্যাঁ, সবজিটা দেওয়ার পর অবশ্যই কিন্তু হাই হিটে রান্না করবেন, তাছাড়া সবজির কালার চেঞ্জ হয়ে যাবে। দুই মিনিট পরে আমি যে মাংস ছিল ভেজে রাখা সেই মাংসটা অ্যাড করে দিয়েছি আর নেড়ে চেড়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে দুই চামচ আমি কর্নফ্লাওয়ার হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে আমি মাংসের সঙ্গে অ্যাড করে দিয়েছি আর নেড়ে হাই হিটে রান্না করে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে লবণ। লবণটা অবশ্যই টেস্ট করবেন, আর যদি টকটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা চিনি অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি একটুখানি ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে চুলার জালটা অফ করে দিয়েছি আর সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়েছে আর কি পরিমাণ গ্রেভি হয়েছে দেখুন। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।